উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। অন্যথায় এই বর্বরদের দলেরা, এই রাজনৈতিক কারবারিরা আপনার ছেলে মেয়েগুলোকে দিয়ে সমাজে যত রকম অনৈতিক কাজ আছে করিয়ে নিয়ে এরা নেতার ছেলে নেতার আসনে বসবে, আর আপনার আমার পরিবারের ছেলে মেয়েগুলোকে জেলের ঘানি টানতে হবে, মারামারি হানাহানি করে ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, দ্বিতীয় যে কথা আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাজনীতি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। আচ্ছা বন্ধুগণ যারা আছেন একটু আমাকে বলবেন, শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কোনোদিন হাতাহাতি দেখেছেন আপনারা? কেউ দেখেনি, আর দেখতেও চাই না। অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হয়েছে? দেখিনি, দেখতেও চাই না। মোহাম্মদ সেলিমের সাথে কুণাল ঘোষের হাতাহাতি লড়াই হয়েছে? ফিরহাদ হাকিমের সাথে আপনার সুজন চক্রবর্তীর হাতাহাতি লড়াই হয়েছে? হয়নি, আর দেখতেও চাই না। কিন্তু আমরা কি দেখলাম, সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে, গল্প করছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, কারো জন্মদিনের কেক কাটছে এসি রুমের মধ্যে থেকে। আচ্ছা আমি আপনাদের একটা কথা বলি, এই অশোকনগরের মানুষকে বলবো, এখানে বিজেপি করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূল করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে। আমি তাদের কাছেও বলতে চাই, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, আপনারা ওখানে মারপিট দেখতে পাচ্ছেন না। আপনাদের এত চর্বি কি করে হয়ে গেল? এই এলাকায় নিজেদের মধ্যে মারপিট করছেন, কাকার ছেলের সাথে মাসির মাসির ছেলে, পিসির ছেলে, ফুপুর ছেলে, খালার ছেলে নিজেদের মধ্যে মারপিটে জড়িয়ে পড়ছেন। আমার অনুরোধ, অনেক হয়েছে, শুধু পাবলিককে বোকা বানানো হয়েছে, পাবলিকের মারপিট হয়েছে। নেতারা সন্ধেবেলায় টিভির সামনে বসে সাজুগুজু করে, সাজুগুজু বলছে এই জন্যেই, ওই সন্ধ্যাবেলা যারা বসে অনেকে দেখবেন সব কি বলে গো মেয়েরা করে, হ্যাঁ মেকআপ করে বসে। আমার নিজের অভিজ্ঞতা, ওই আমি একটা ডিবেটে যাচ্ছি, ও আমাকে বলছে, এই আমাকেই মেকআপ করাতে এসেছিল। আমি বললাম, না ভাই, আমার ফাটাফুটি যা আছে এতেই চলে যাবে। তো সন্ধ্যাবেলা এরা মেকআপ করে বসে বসে আপনার আমার হয়ে কথা বলে, আপনি আমি কি ভাবি এটাই আমার প্রাণের বন্ধু। কিন্তু ঘোড়ার ডিম যখন ব্রেক হয়ে যায়, তারপরে যখন একটা রিফ্রেশমেন্টের জন্য চা কফি দেয়, ওরা নিজেরাই গল্প করে, তোর এতটা বলা উচিত হয় না আমাকে বল, তোকে কেমন দিলাম বলতো। ওরা ঠিক আছে, শুধু বোকা বাক্সর সামনে বলে, টিভি বোকা বাক্স, ওর সামনে বসে আপনাকে আমাকে বলে নাকি আপনার আমার জন্য কত লড়াই আমি করছি।
কি হবে? লড়াই হবে? ওরা লড়াই করে না, আপনাকে আমাকে লড়িয়ে দেয়। তাই অনুরোধ আমার, ভারতবর্ষের ডেমোক্রেসি, ভারতবর্ষের এটাই মহত্ব, এটাই বিউটি। যার যে দল ভালো লাগবে করবেন, যে যার ভালো লাগবে ঝান্ডা ধরে ঘুরবেন। যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বিধানসভার এসি রুমে বসে চা খাওয়াতে পারে, তাহলে কেন এখানে আইএসএফ এর নেতাদেরকে অন্য অন্য নেতারা লোকাল স্তরের কেন নিজেদের মধ্যে লড়াই জড়াবে? তা আমি অনুরোধ করে যাবো একটা, কে আইএসএফ, কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস দেখার দরকার নাই। ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমরা অন্তত এসিতে না বসতে পারলেও নন এসিতে বসে একসাথে আমরা চা খাবো। আর আমাদের মধ্যে যার টাকাটা একটু বেশি থাকবে তাকে বলতে হবে, ভাই তুমি বিলটা মিটাও। হবে তো নাকি ভাই? কেন মা কার জন্য মারপিট করবেন? তৃণমূলের জন্য? ও যখন তখন আপনাকে পার্টি থেকে বার করে দেবে। হচ্ছে না? কি করবেন আপনি? যে দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন? এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই। বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছে, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে তিন ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে পাঁচ ঘন্টা প্রায় টাইম লাগবে। মমতা ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে, ওরা তো আসবে না, আমি বলার বোঝার জন্য বলছি। অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে চার তিন ঘন্টা মতো টাইম লাগবে। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। অনেক স্লোগান হয়েছে, আমি একটা নতুন স্লোগান দিতে চাই। এবার নেতায় নেতায় খেলা হবে, জনগণ এবার তালি দেবে। খারাপ হবে নাকি? এতদিন তো জনগণকে লড়িয়ে লড়িয়ে দিয়েছেন আপনি, এবার একটু নেতারা মারপিট করুক, জনগণ একটু দেখুক গ্যালারিতে বসে। এতদিন নেতারা গ্যালারিতে বসেছিল আর জনগণদের লড়িয়েছিল, এবার জনগণকে বলতে হবে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। দেখবেন সব মারপিট বন্ধ হয়ে যাবে, আর মারপিট হবে না। তখন কত ভালো ভালো ভাষা বলবে। এই আপনাদের এমএলএর নাম কি? নারায়ণ গোস্বামী। নওশাদ আমার ভাই, ওর সাথে মারপিট করা যাবে না। পার্থ পার্থ ঘোষ, পার্থ ভৌমিক, অমুক শুভেন্দু অধিকারী আমার দাদা, মারপিট করা যাবে না। নেতা নেতা মারপিট করবে না। মারপিট করছে কারা? যারা চটে বসে আছেন, যাদের দিন গেলে তিনশো টাকা ইনকাম করতে গেলে জিভ বাড়িয়ে যাচ্ছে, তারা মারপিট করছেন। যাদের ছেলেটা ক্লাস ফাইভ সিক্সে পড়ে, ইংলিশে তার নাম, বাবার নাম, স্কুলের ঠিকানা লিখতে পারছেন না, সে আবার নেতার হয়ে দাদার হয়ে মারপিট করছে। আর দাদা আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। অনুরোধ করছি, রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখবেন, যার যাকে ভালো লাগবে ভোট দেবে, কিন্তু ভোটটাই সব মা ভাববেন না। প্রতিবেশী বাকি তিনশো চৌষট্টি দিন যার সাথে একসাথে উঠা বসা করেছেন, এই ভোটের জন্য তার সাথে সম্পর্ক নষ্ট করবেন না।